সম্মানিত দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে যুক্ত হয়েছি সরকারি ব্রজমোহন কলেজের জিরো পয়েন্ট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে বেশ কয়েকটা ভ্যান গাড়িতে ত্রাণ বিতরণের জন্য ত্রান সামগ্রী এখানে স্টল করে রাখা হয়েছে। আপনারা জেনে থাকবেন যে সরকারি ব্রজমোহন কলেজ বিগত দিনের ন্যায় এবারও বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য বিপুল পরিমাণ ত্রান সামগ্রী সংগ্রহ করেছে। বরিশাল বিএম কলেজের সাধারণ শিক্ষার্থীরা সর্বদাই ক্ষতিগ্রস্ত মানুষের পাশে থেকে থাকে, সর্বদা অসহায় মানুষের পাশে থেকে থাকে, সর্বদা যারা যেসব মানুষ নিরীহ হয়ে থাকে, যেসব মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছিল, যেসব মানুষ বাস্তুহারা হয়েছে, যেসব মানুষ বস্ত্রহারা হয়েছে, যেসব মানুষ খাদ্যহারা হয়েছিল, তাদের স্বাবলম্বী করার স্বার্থে বরিশালের সাধারণ শিক্ষার্থীরা কাজ করে থাকে। তারই ধারাবাহিকতায় আজকে ওই ক্ষুদ্র আয়োজন এবং এই আয়োজনের নেতৃত্ব দিয়েছিলেন বরিশাল বিএম কলেজের ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক বাবর খালেদ ভাইয়া। আমি তার কাছ থেকে একটু জেনে নেব যে এই মহান উদ্যোগের পিছনে সে কীভাবে এই মহান উদ্যোগটা নিলেন এবং এই উদ্যোগের পরে পরবর্তীতে তার এমন সুন্দর কাজ করার পরবর্তী কোনো প্ল্যান আছে কিনা, আমি একটু ছোট করে তার কাছ থেকে জেনে নেব।
আসসালামু আলাইকুম। শুরুতে আপনাকে সহ আপনার সাথে যারা আছেন এবং যারা শুনতেছেন প্রত্যেকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ। আসলে বর্তমানে আমাদের যে একটা প্রেক্ষাপটে আমরা আছি, একটা অমানবিক একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে এই বন্যার কারণে। সাম্প্রতিক যেটা মনুষ্য তৈরি বন্যা আর কি, আমরা যেটা প্রাকৃতিক বন্যা বলবো না, এটা আমরা বন্ধু দেশের মনুষ্য তৈরি বন্যা বলবো। আপনারা ইতিমধ্যে জানবেন এই বন্যার কারণে প্রায় 5-6টা ডিস্ট্রিক্ট অলরেডি পানির তলে, মানে প্লাবিত হয়ে গেছে। লক্ষ লক্ষ মানুষ গৃহহীন, লক্ষ লক্ষ মানুষ আজকে অনাহারে থাকতেছেন, অনেক লক্ষ লক্ষ মানে আমার হাজার হাজার মানুষের বাড়িঘর ভেঙে গেছে। তো আমরা চেষ্টা করছি সবসময় যাতে আমরা ছাত্র রাজনীতি করি, আমাদের দেশের জন্য আমরা রাজনীতি করি, আমরা ছাত্রদের জন্য রাজনীতি করি, মানুষের জন্য আমরা রাজনীতি করি। সেক্ষেত্রে মানে আমাদের কাছে মনে হয়েছে যে আসলে এই অসহায় বন্যার্ত মানুষের জন্য কিছু করা দরকার। কারণ আমাদের রাজনীতি হচ্ছে মানুষের জন্য, আমরা মানুষের জন্যই রাজনীতি করি, দেশের জন্য আমরা রাজনীতি করি। জি
জি, অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য বরিশাল বিভাগ থেকে যদি কোনো কলেজের স্টুডেন্ট এগিয়ে আসে, সেটা হলো বিএম কলেজের স্টুডেন্টরা। বিএম কলেজের স্টুডেন্ট মানেই হলো বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো। বিএম কলেজের স্টুডেন্ট মানেই হলো সবসময় মানবতার কাজে এগিয়ে যাওয়া। বিএম কলেজের স্টুডেন্ট মানেই হলো সবসময় অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, সবসময় ন্যায়ের পক্ষে অবিচল থাকা। তো
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, আপনি জানবেন ইতিমধ্যে আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি আজকে 7 দিন যাবৎ সেই বন্যার্ত মানুষের মাঝে ফেনীতে অবস্থান করতেছেন। তারা মানে বাড়ি টু বাড়ি যাচ্ছেন, ঘর টু ঘর যাচ্ছেন মানুষকে সহযোগিতা করার জন্য। তো এখান থেকে আমি যেহেতু ছাত্রদলের একজন কর্মী, ছোট কর্মী হিসাবে আমারও একটা চেষ্টা ছিল যে মানুষগুলোর পাশে দাঁড়াবার বা তাদের জন্য কিছু করার। আমাদের পক্ষ থেকে যতটুকু উপহার সামগ্রী, আমরা ত্রাণ বলবো না, উপহার সামগ্রী যতটুকু দেওয়া সম্ভব তাদের পাশে থেকে আমাদের কাজ করার জন্য। তো আমার মনে হয়েছে যে এখান থেকে আমার কিছু করা উচিত। আমি বরিশাল বিএম কলেজ আমাদের যে ছোটো ভাইদের সংগঠিত করে তাদের মাধ্যমে কিছু উপহার সামগ্রী নিয়ে আসছি, এটা আপনাদের এই এতটুকুই আর কি।
এরকম কোনো ক্রাইসিস দেখা দেয়, সেটা মানব সৃষ্টি হোক অথবা প্রাকৃতিকভাবে হোক, সেক্ষেত্রে আপনাদের এরকম মানবিক কাজগুলো অব্যাহত থাকবে কিনা?
জি জি জি।
আমি কিন্তু একটু কিছুক্ষণ আগে বলছি যে আমাদের সেন্ট্রাল প্রেসিডেন্ট সেক্রেটারি এখনও কিন্তু ফেনীতে অবস্থান করতেছেন। তারা মানে বাড়ি টু বাড়ি, মানে প্রত্যেকটা ঘরে তারা পৌঁছাবার চেষ্টা করতেছেন তাদের উপহার সামগ্রী নিয়ে। দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী দেশনায়ক তারেক রহমান যে উপহার সামগ্রী পাঠিয়েছেন, এটা কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে তারা পৌঁছাবার চেষ্টা করতেছেন। তো সেক্ষেত্রে এরকম যদি আবারও ভবিষ্যতে আমরা আল্লাহ মাফ করুক, আমরা চাই না এরকম কোনো প্রাকৃতিক দুর্যোগ আর হোক, কিন্তু এরকম কোনো দুর্যোগ যদি হয়, মনুষ্য তৈরি হোক আর প্রাকৃতিক দুর্যোগ হোক, আমরা অতীতের ন্যায় বর্তমান যেটা আমরা যে ভূমিকাটা রাখতেছি, ইনশাল্লাহ আগামীতে আমরা চেষ্টা করব। কারণ আমাদের রাজনীতি হচ্ছে মানুষের জন্য, আমরা মানুষের জন্যই রাজনীতি করি, দেশের জন্য আমরা রাজনীতি করি। জি
আমি দেখছি বিগত দিনেও বিএম কলেজ থেকে বেশ কয়েকটা ত্রাণ সামগ্রীর এখান থেকে ট্রাক চলে গেছে। তারই ধারাবাহিকতায় আজকেও চমৎকার একটা আয়োজন করা হয়েছে। এটা নিঃসন্দেহে আয়োজনগুলো প্রশংসার। তো আপনারা কি ভেবে এমন মহান উদ্যোগগুলো নিয়েছিলেন, যদি একটু ছোট করে বলতেন।
দেখেন, মানুষ মানুষের জন্য। আসলে আমরা অলওয়েজ যে কোনো বাংলাদেশ যে কোনো ক্রাইসিস মোমেন্টে আপনার দক্ষিণবঙ্গের অক্সফোর্ড খ্যাত বিএম কলেজ থেকে আমরা সবসময় মানুষের পাশে থাকতে চাই। ওই ধারাবাহিকতায় আমরা ফেনী, কুমিল্লা, নোয়াখালীর এই মানে বিপর্যয় সময় বানবাসীদের জন্য আমরা এই উদ্যোগ নিয়েছি তাদের পাশে থাকার জন্য।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার যারা দর্শক শ্রোতা আসেন তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা নিজ নিজ জায়গা থেকে যতটুকু পারেন এই বানবাসীদের জন্য এগিয়ে আসুন, বানবাসীর সহযোগিতায় আপনারা কাজ করুন।
এর প্রতি
নিজ নিজ জায়গা থেকে অল্প করে হলেও আমরা সর্বোচ্চটুকু দিয়ে বানবাসীদের পাশে দাঁড়াবো। সেক্ষেত্রে আপনি আমি আমরা সবাই যদি অসহায় মানুষের জন্য কাজ করি, আমি বিশ্বাস করি সবাই মিলে সুন্দর সমৃদ্ধশীল একটি রাষ্ট্র গড়ে তুলতে পারবো,
আমরা ইনশাআল্লাহ
ইনশাল্লাহ।
যেটা আমাদের স্বপ্নের রাষ্ট্র হবে, যেটা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য সোনালি দিন বয়ে আনবে। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আর সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি।
ভিডিওটা।